একজন আপু বলেছেন, আপু তোমার পেজে এত ফলোয়ার থাকার পরেও তোমার ভিডিওতে এত ভিউজ কেন কম হয়? আমি তো প্রচুর সাজেশনের ভিডিও বানাই, প্লাস আমার অনেক স্টুডেন্ট আছে যারা মনিটাইজেশন পেয়েছে অলরেডি, তবুও আমার পেজে আশানুরূপ তেমন কোনো ভিউ নেই কেন? আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এই টপিকটা নিয়ে আমি আপনাদেরকে সাথে একটু কথা বলি। তো আমার পেজে এখন নর্মালি খুব একটা ভিডিওতে ভিউজ হচ্ছে না, তো আপনারা একটু যদি নিচের দিকে স্ক্রল করেন জাস্ট, তখনই দেখতে পাবেন যে আমার ভিডিওতে চারশো পাঁচশো লাইক, মোটামুটি ভালো ভিউজ। আর একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন অনেক ভিউজ, অনেক লাইক, অনেক কমেন্টস। কারণ এটা ফেসবুকের একটা আপডেট, ঠিক আছে? ফেসবুকের আপডেটটা এমন যে এক সপ্তাহ আমার পেজের রিচ ভিউ খুব ভালো থাকবে, তখন প্রচুর লাইক কমেন্ট আসবে, আমার আমার ফলোয়ারের তুলনায় আমার অনেক বেশি লাইক কমেন্ট আসবে। আবার এমন একটা সপ্তাহ দেখা যাবে যখন আমার খুব একটা ভিউজ হবে না, লাইক কমেন্ট মোটামুটি আসে, বাট ভিউজ খুব একটা আসে না। এটা ফেসবুকের আপডেট, এটা মেনে নিয়ে আমাদের কাজ করতে হবে। ফেসবুকের একবার রিচ ডাউন হয়, একবার রিচ খুব ভালো থাকে, আর এটা শুধু আমার সাথে না, মোটামুটি সব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের সাথেই ঘটে। আমি তাদের পেজটাও ফলো করি যেহেতু, আমি দেখেছি তাদের একটা সময় পেজে খুব ভালো রিচ থাকে, অনেক কমেন্ট থাকে। ভাই ওয়ান মিলিয়ন ফলোয়ারের পেজে আমি দেখি যে এক হাজার লাইক পড়তেছে বা দুইশো তিনশো লাইক পড়তেছে ওয়ান মিলিয়ন ফলোয়ারের পেজ। সেখানে তো আমি কই একানব্বই হাজার ফলোয়ার নিয়ে আসি, আমার পেজে কিন্তু বিরানব্বই হাজার ফলোয়ার হয়েছিল, সেখান থেকে কমে একানব্বই ফলোয়ার হয়েছে শুধুমাত্র ফেসবুকের আপডেটের জন্য। আর ফেসবুক থেকে অনেক আইডি, ফেক আইডি বা ফেক পেজ ব্যান করে দেওয়া হয়েছে, যার কারণে অনেকের ফলোয়ার দিন দিন কমে যাচ্ছে। এগুলো টোটালি সব কিছু ফেসবুকের আপডেটের কারণে হচ্ছে, আমাদের কোনো ভুল বা আমাদের পেজে সমস্যা এমন কোনো কিছু না।